ও মাই গড, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। যারা দেখতেছেন লাইক কমেন্ট করতে থাকেন আর দেখতে থাকেন যে কি ঘটতেছে এখানে। শুনতেছেন চতুর্দিকে কি অদ্ভুত রকমের নয়েজ। আস্তাগফিরুল্লাহ। এই যে ও আল্লাহ, শুনতে পাচ্ছেন কিসের আওয়াজ? কেমন অদ্ভুত না পুরো? নিচের দিকটা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন আস্তে আস্তে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, আমাকে আক্রমণ করার ট্রাই করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কিছু একটা হাতে, আল্লাহ, এখানে সাদা কিছু একটা কাপ, সাদা কাপড়ের মতো কিছু একটা দাঁড়ানো ছিল। আল্লাহ, আর এখানে এখানটাতে ঢুকলো একটা কিছু কালো একটা অবয়বের মতো। দেখেন একটুক জায়গা, এক ন্যানো সেকেন্ডের মতো আমি দেখি, এর ভিতর আবার দেখি নেই। কিভাবে পসিবল এটা? আস্তাগফিরুল্লাহ। দেখছেন এখানটাতে কি ভয়ঙ্কর দেখতেছিল, আমার দিকে তাকানো ছিল কিন্তু। বিসমিল্লাহ। আল্লাহু আকবার। আবার এখানে ছিল, একবার দেখি এখানে, আবার দেখি এদিকে, এদিকটাতে দেখলাম কিন্তু। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু এখানে অলমোস্ট দু ঘন্টার উপরে এখানে আমি আছি। যারা ভিডিওটা দেখতেছেন, টোটাল ভিডিওটা মিলে আমি একটা ভিডিও আপলোড দিব। যারা দেখতেছেন কমেন্ট করবেন সব পার্ট মিলে, যেখানে কত টাইম আমি স্পেন্ড করতেছি এবং কি কি দেখছি এখানে। পুরো এপিসোডটা সবাইকে দেখার জন্য আমন্ত্রণ থাকবে, কিন্তু না দেখলে মিস করবেন অনেক কিছু। আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। আমি আজকে থেকে চার বছর আগে একটা স্কুলের ভিতরে ভিডিও করছিলাম, যে আমি একা ছিলাম, যেখানে একটা মানে মানসিক ভারসাম্যহীন বাচ্চাদের স্কুল, যেখানে মানসিক অসুস্থ বাচ্চাদের স্কুলে, সেখানে আমার সাথে কি কি ঘটছিল আপনারা দেখছিলেন। একটা ফ্লোরের ভিতরে মানে আমাকে পারে না মাইরা ফেলাইবে এরকমের একটা অবস্থা ছিল। হ্যাঁ, আজকে কিন্তু এখানে আমি একা, বাট আমার সাথে যা যা ঘটতেছে আমি কিন্তু উপলব্ধি করতে পারতেছি। আপনাদের এন্টারটেন করার জন্য কিন্তু এরকম রাত বিরাতে বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া হয় অনেক রিস্কের ভিতরে। কারণ এখন সবচেয়ে বড় রিস্ক হলো জীবনের নিরাপত্তা। ছাদের উপর, ছাদের উপর মনে হলো কেউ লাফ দিয়ে পড়ছে।
তারপর আপনাদেরকে কিন্তু এন্টারটেইন করার জন্য ভিডিও দিই। শুনতেছেন? কি যেন বলতেছে। আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব, আসসালামু আলাইকুম ইয়াহলুল গাইব। আমি একটা ডিভাইস আনার জন্য ট্রাই করছিলাম বাইরে থেকে, আমার এক বড় ভাই আর কি আনা আনার জন্য অর্ডারও করছিল। সেই ডিভাইসটা বাংলাদেশে শিপমেন্ট হয়েছে, কিন্তু আমাদের হাতে পৌঁছাইয়ে দেয়নি, যেটার মাধ্যমে আসলে আমি চাইলে এখান থেকে কমিউনিকেশন করতে পারতাম। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, এটা আমেরিকা বা ইউকেতে বা কানাডা বাইরে, মানে ইউরোপ কান্ট্রি বা আমেরিকার ভিতরে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা গোষ্ঠীর সাথে কমিউনিকেশন করার জন্য, কথা বলার জন্য। আমি শুনতে পাচ্ছি আমার কানে কিছু বলল, বললো চলে যায়, এরকম কেউ ডাকতেছে বাইরে থেকে। বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এদিক থেকে মনে হলো কিছু একটা দৌড় দিছে, এরকম লাগছে। ও মাই গড, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা, এই বেঞ্চটা দেখেন এখানে ছিল, এখান থেকে এতখানি কিন্তু দূরে চলে গেছে।
দেখছেন চোখের সামনে কিন্তু আমার এমন এমন কিছু অ্যাক্টিভিটি হচ্ছে যেগুলো আসলে আপনারা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন চোখের সামনে। বেঞ্চটা দেখছেন, আমি এখান থেকে এদিকে যাইতে নিলাম, বেঞ্চটা এখান থেকে অটো মুভ করে এদিকে গেল। এই রুমটার ভিতরে এত গরম, দরজাটা অটো মুভ করলো। বিসমিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনে হচ্ছে আমার আশেপাশেই কিন্তু ওরা আছে। আমার ব্যাগ। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, শব্দ পেলেন? এখানটাতে কিন্তু আমি দেখছি ওই যে আল্লাহ, পানিগুলো চলে তো ভালোই। দেখেন পানি কি ময়লা হয়ে গেছে, দেখছেন কেমন রক্তের মতো দেখা যাচ্ছে পানিটা। আমি না আবার এখানে আটকা পড়ি। এখানে কিছু দাঁড়ানো ছিল, এই জায়গাটায় কিছু দাঁড়ানো ছিল, বুঝছেন? ওয়াশরুমটার ওখানে কিছু ছিল। বিসমিল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যাই দেখি, পুরো ফাঁকা, এইটুক জায়গা কিন্তু এখানে তার কিছুই নেই। তখন মনে হলো ওখানে সাদা কিছু একটা দাঁড়ানো ছিল। হুম, ভিতরে কিন্তু ঠক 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 আওয়াজ আসে।
বিসমিল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যত সময় যাচ্ছে তত কিন্তু জিনিসটা ভয়ঙ্কর রূপ নিতেছে কিন্তু এদিক থেকে। আস্তাগফিরুল্লাহ। দরজাটা অটোমেটিক্যালি কিন্তু মুখ খুলল। শুরু থেকে একটা সাউন্ড, ঠক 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 ঠক, এটা কিসের সাউন্ড? আপনারা কি আমার ভিডিও পছন্দ করেন? পছন্দ করলে একটা লাইক দিন। তো কষ্ট করতেছে আপনাদের জন্য, আমার কথা মানে বের হচ্ছে না, কিভাবে বলবো, মানে আমার খুবই কষ্ট হচ্ছে, ঘাড়টা সব ব্যথা করতেছে, বমি লাগতেছে কেমন যেন। অনেক সময় ধরে তার বুঝিনি তো, যে কোনো জায়গায় মানুষজন না থাকলে ওই জায়গার সায়েন্টিফিকভাবে ওই জায়গায় মানে কি বলে যে ময়লা আবর্জনা নোংরার কারণে কিন্তু শারীরিক অনেক ক্ষতি হয়। হ্যাঁ দেখছেন, মনে এখানে কিছু দাঁড়াই আছে। বিসমিল্লাহ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কি অদ্ভুত রকমের সাউন্ড আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছন থেকে আবার দেখছেন, পুরো জায়গাটা কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে এখানে। তার মধ্যে কি অদ্ভুত রকমের আওয়াজ, কি ভয়ঙ্কর দেখা, কি অদ্ভুত। এখানে কিছু একটা দাঁড়ায় তাকাইছিল আমার দিকে। দেখছেন, পানি হচ্ছে, পানি পানি পড়ার সাউন্ড। মনে হচ্ছে কেউ দৌড়াইতেছে উপর দিয়ে। ছাদের উপর, ছাদের উপরে ওঠার চাবি আমাকে দেয় নাই, কারণ আমি একা মানুষ, ছাদে উঠলে দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে। একটা দুর্গন্ধ আসতেছে এখান থেকে। এতক্ষণ কিন্তু আসছিল না গন্ধটা, এটা এখন আসতে। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখলেন চোখের সামনে কিন্তু এখানে ছিল।
সময় যাচ্ছে ততই মনে হচ্ছে যেন তার ভয়ঙ্কর রূপ নিতেছে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে বিশেষ কৃতজ্ঞতা। আমার সাথে কথা বলতে কষ্ট হচ্ছে, অনেক টাইম হাঁপাই গেছি। তো সবাই ভিডিওটাতে লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন প্রিয়জনদের, যাদের ভয় ভয়ের ভিডিও ভালো লাগে, ভৌতিক ভিডিও, হরর এন্টারটেনমেন্ট পছন্দ, তাদের কাছে শেয়ার করবেন। আজকের মতো এন্ডিং দিব, আর ফুল এপিসোডটা, সব পুরো এপিসোডটা আমি আপলোড করব নেক্সট ডে। সবাইকে দেখার আমন্ত্রণ থাকবে। আজকের মতো বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ সবল থাকি, আপনাদের মাঝে সবসময় ভিডিও নিয়ে উপ- উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।